আসসালামু আলাইকুম। এখন আবার শুরু করলাম বিয়ার start to now and start to blue zone, land to blue zone. Blue জোনে নামলাম, আবার নামার পরে দেখলাম আমার টিমমেট দুইটাকে ডাউন করে দিছে। পরে আমার কাছে কোনো শর্ট লেন্সের গান ছিল না, পরে আমি গিয়ে ওরা কোপাতে থাকি, ওরা দেখলাম ও মরলো। পরে আমার টিমমেট দুইটার আমি বট ক্যারেক্টার ইউজ করে রিভাইভ দিলাম, পরে ওরা উঠে গেল। পরে উঠে গেলো, ফাইট চলতেছিল, বাটের পরে আবার চলে গেলাম অন্য জায়গায়, গান টান বিভিন্ন গান লোড নিয়ে যেতে লাগলাম অন্য জায়গায়। অন্য জায়গায় গিয়ে দেখলাম মা গো, ওখানে তো এনিমি দুইটা স্কোয়াড, ডান পাশে বাম পাশে স্কোয়াড। আমি পরে দুইটাকে অনেক ড্যামেজ দিছিলাম, ডাউন হয় নাই, আমাকে উপর থেকে মারতেছিল। পরে আমি হিল করি, হিল করার পরে আমাকে আবার একটা এনিমি দিয়েছিল, আমি হালকা ড্যামেজ দিয়েছিলাম সত্তর আশির মতো। গাড়ির কাভারে গিয়ে হালকা ড্যামেজ দিয়েছিলাম সত্তর আশির মতো, কিন্তু লাভ হয়নি, লাভ হয়নি, কিছুই করতে পারিনি। তো পরে আপনার এখানে এটা আসলে এনিমি নামছিল কোন জায়গাতে জানি, তো ওকে আমি মারতে পারিনি আসলে, ওকে আমি ভুল করছি, রাশ করা দরকার ছিল। রাশ না করে আমি এখান থেকে প্রথমে ওরে আমি এম টেন দিয়ে মারতে গিয়ে ধরা লাগাইলাম। প্রথমে প্রথমে লং গান ড্যামেজ দেয় না, একটা হেড লাগে না, এত চেষ্টা করি একটা হেড লাগানোর জন্য, হেড লাগে না। তো গাইস আর কি বলবো। তো পরে অনেক চেষ্টা করার পরে আমি তো ফাইট টাইট নিলাম, অন্য জায়গায় গেলাম, দেখলাম আবার আর একটা এই ম্যাপটার নামও জানি না কোনটা কি কোন জায়গায়, ম্যাপটা ডাউনলোড হয়ে যায় আসলে। পরে অন্য জায়গায় পিছন দিয়ে মারতেছিল, চারিদিক দিয়ে নেমে অলরেডি আমার টিম অলরেডি আমার টিমমেট একটা নক। পরে সাইড দিয়ে নেমে দেখলাম এখানে একটা আসলো, এই যে এম টেন হেড লাগানা, কিছু লাগানা, ড্যামেজ লাগানা, এই যে এখানে কত সুন্দর উপরে হেড লাগে। এই যে শেষ পর্যন্ত আমি তার কাছে গিয়ে মারা খাই। যাই হোক, মনে করেন যে আমি কিন্তু আসলে প্রো না, নিজেকে কিন্তু আমি প্রো দাবি করে, আমি আসলে প্রো না। এই যে কোন মারা গেলাম লং গান দিয়ে বালভাগ নামে কথা, এম টেন থাকতে আমার হাতে আমি মেশিন গান দিয়ে পাক নামি করতেছি, কী করবো। তো আমার টিমমেট অনেক ভালো ছিল, আমাকে রিভাইভ দিছে, thank you, ওকে ধন্যবাদ দিয়েছিলাম। পরে নামলাম, নামার পরে অনেক কাহিনী হয়ে যায়, নামার পরে অনেক কাহিনী হয়ে যায়, তাহলে পুরাটাই দেখতে থাকেন। তো আমি লোড নিলাম ওর কাছ থেকে, লোড নিয়ে শর্ট লং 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 লেন্সের গান নিয়ে, শর্ট লেন্সের গান নিয়ে ওর কাছে আমি লোড নিয়ে গেলাম। গিয়ে পরে অনেক স্পিড করে হাই করে দিলাম যে আসলে সময় হবে। এখানে জিপ পেলাম, জিপটা নিয়ে উঠে একটা হচ্ছে সামনে এনিমি আছে, এনিমিটা আমি ডলা দিতে পারি নাই, কেন আমি বটের মতো গাড়ি চালাই, আসলে আমি বট, ডলা দিলে হতো। পরে ওরা আমি নেমে ওরে আমি একটা হেডশট মারলাম আর ড্যামেজ দিয়ে, পরে ওরে গাড়ি দিয়ে আমি ডলা দিয়ে ওরে ওরে আমি কনফার্ম করিনি, এ আমার কিল। তো পরে আমি চলে গেলাম, মেডির আমার হিল টানতেছিল জোনে অনেক বেশি এসপি, অনেক এসপি টানতেছিল। পরে এখানে থাকা আসলে আমার কাছে মেডি ছিল না, মেডি ছিল হচ্ছে যে দুইটা, এটা লাস্ট মেডি ছিল, এটা ছাড়া আর কোনো মেডি ছিল না। তো পরে যাওয়া যাওয়ার পরে দেখলাম এখানে ওরে আল্লাহর ফাইট, আমার গাড়ি তাড়ি উল্টায়, আমি কোনো জায়গায় ব্রেক রাখলাম না, স্কোপ নাই, চিপা চাপায় গিয়ে একদম সাবা পুরাই চলে গেছে।
কি বলবো আর। পরে নামার পরে নামার পরে এখানে আমার কাছে নাই কোনো একটা মেডিকেট, সুপার মেডিকেট ছিল। পরে তো এনিমি, আমি একটা গান নিচ্ছিলাম, পরে আমি গান নেওয়ার দেখছি এনিমি আমার কাছে আসছে, এনিমি এসে আমারে মাইরা দিছিল। তো পরে মনে করে বুঝে নি তো বট বট তো বটেই, আমি গুলাল একটা মারতে গিয়ে দশটা মেরে দিই, এটাও হচ্ছে সমস্যা। তো পরে আমি আর কি কি বলবো, আর কিছু তো বলার নাই। পরে ওরা আমি মাইরা দিই লং গান দিয়া, ওর স্পট পুরাটাই খাইয়ে দিই। খাইয়ে দেওয়ার পরে দেখলাম আমরা এখানে আমার one S P two S P বিশ এসপির মতো ছিল, আমরা খাইয়ে দিছিল। তো পরে ওখানে আসলে কি হতে যাচ্ছে দেখেন, আমার একটু করে এসপি ছিল, বেশি এসপি ছিল না। পরে এখানে মারবো মারবো, আমার কাছে কোনো মেডিকেটই ছিল না। পরে এসে লাস্ট ম্যান আমি মারি আসলে, মেরে পরে এখানে লুকায় থাকতে থাকে লুকায় থাকতে থাকতে মারিয়ে দিই। পরে আসতে যে আমার টিমমেটরা ফাইট করতেছে, ওরাদের ওইদিকে দুই পাশে, এদিকে দুজন, আমার এদিকে দুজন। তো পরে অনেক চেষ্টা করার পরে এর কাছে আমি আসলে এই কিলটা নিয়ে নিই, মাইরা দিই ওরা। আমি অল স্কোয়াড শেষ, বুইয়া আমাদের হয়।